রিয়াজুল জান্নাতের সম্মান বেশি না কাবার সম্মান বেশি মসজিদ এবং মাদ্রাসার কমিটিগুলো কেমন হওয়া উচিত দরকা দরগা কিংবা মাজারের মান্যত করা যাবে কিনা মুসলিম সম্প্রদায় পান বিড়ি সিগারেট গুল ইত্যাদি নেশা করা যাবে কি যাবে না হালাল না হারাম দেওবন্দির পিছনের নামাজ পড়া যাবে কিনা আল্লাহ তালা নবী পাককে সৃষ্টি করেছেন কিন্তু আপনারা নবীর নাম শুনে চুমু দেন অথচ আল্লাহ তালার নাম শুনে চুমুন দেন উত্তর তো বহুত রকম হয় এখানে বাপের বয়সের লোক আছে নাহলে শাশুড়ি আর স্ত্রীর তফাতটা বুঝিয়ে দিত যে স্ত্রী তো শাশুড়ি তো স্ত্রীকে জন্ম দিয়েছে নাকি তাহলে স্ত্রীর সাথে থাকছেন তো শাশুড়ির সাথে থাকেন না কেন তো জি তো যাই হোক জবাবটা এইভাবে আমি দিব না বাপের বয়সের লোক আছে আচ্ছা বলেন তো বাবা কে বলছে কি যে আল্লাহর নাম কেন চুমুন দেন না নবীর নাম কেন চুমুন দেন আচ্ছা আপনারা বলেন তো আল্লাহকে কেউ ট্যাচ করতে পারেন কেউ ছুঁইতে পারে স্পর্শ করতে পারে যাকে ছুঁয়া যায় না তাকে চুমা যায় না আপনি জানেন আপনাকে যদি বলি যে ফ্যানের হাওয়া বইছে আপনি চুমুন দেন তো পারবেন যে চুমুন দেওয়া যায় ওই যে ব্যক্তিকে যার আকার আকৃতি থাকে আল্লাহ কি আকার আকৃতি আছে জি একটি কথা দ্বিতীয় কথা এ প্রশ্ন আমাকে আরেক জায়গায় করেছিল আমি উত্তর দিয়েছিলাম আমার প্রথম যেটা আপলোড ভিডিও হয় চ্যানেলে আচ্ছা বলেন তো বাবা আমি যদি প্রশ্ন করি যে আপনারা মায়ের প্যাট থেকে কেন এসেন বাবার প্যাট থেকে কেন আসেননি তো প্রথম তো বলবে বলবি পাগলা হয়ে গেছেন আমি যখন বারবার জিজ্ঞাসা করব তো সবারই উত্তর হবে যে মায়ের পেটে আল্লাহ সিস্টেম করেছেন তাই মায়ের প্যাট দিয়ে আসি বাপের পেটে সিস্টেম করেন তো নবীর নাম চুমুন দেওয়ার হাদিস আছে আল্লাহর নাম চুমুন দেওয়ার হাদিস নাই তাই নবীর নাম চুমুন দি আল্লাহর নাম দি না একটা আমি হাদিস শুনিয়ে দিই হাদিসটি হচ্ছে হিলিয়াতুল আউলিয়া সাড়ে নশো বছর পূর্বের লেখা কিতাব হাদিসের মান হচ্ছে হাসান ইমাম মালিক বলেছেন হাসান হাদিস ইসলামের দলিল জোরে বল সুবহান হাসান হাদিসকে কে অস্বীকার করা গুমরাহি যে হাদিসটিকে ইমাম সিউতি রাহমাতুল্লাহ আলাইহ খাসাইসুল কুবরার মধ্যে লিখেছেন যে হাদিসটিকে ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লা আলী আসরারুল মারফুয়া কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন আসরারুল মারফুয়া যেটা সৌদি আরব থেকে ছাপানো হয়েছে আমার কাছে কিতাব বিয়া চালাহুল্লাহ হাদিসটি কি মুসালিহিসের সামানে একজন ব্যক্তি দুইশো বছর পর্যন্ত আল্লাহর না ফারমানি করেছিল কত বছর দুইশো বছর না ফারমানি করে মারা গেছেন মুসালিহিসের উন্মতের যারা নামাজি পারেজগান নেককার ব্যক্তি তারা বলছেন যে এত গুণেগার ব্যক্তি আমাদের কবরে মাটি দিয়ে দেবো না ওর লাশকে ধরে নিয়ে গিয়ে যেখানে নোংরা আবর্জনা ফেলে সেখানে ফেলে দিল হাদিসটি একবারে হাসান সনদে বর্ণিত তারপরে কি হলো মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছেন আল্লাহ বলছেন মুসা তোমার উম্মতেরা আমার যে বান্দার লাশকে ক্যাচড়াতে ফেলেছে তুমি যাও ওই বান্দার লাশকে উঠিয়ে সুন্দর করে গোসল দিয়ে কাফন দিয়ে মুসলমানের কবরস্থানে দাফন করো মুসা ইসলাম সালাম বলছেন আল্লাহ তোমার ওই বান্দাকে আমি উঠাব তুলব কিন্তু আমার উম্মতেরা সাকিয়ে দিচ্ছে ওই বান্দা বড়ই গুনাহগার 200 বছর তোমার নাফরমানি করেছে কোনো ইবাদত করেনি তারা যখন আমি উঠাব তখন বলবে এরকম পাপী ব্যক্তিকে কেন গোসল দিচ্ছেন কেন কাফন দিচ্ছেন আমার উত্তর কি হবে আল্লাহ বলেছিলেন মুসা আমি যা জানি তোমরা জানো না আমি জানি আমার সেই বান্দা দুইশো বছর আমার না ফারমানি করেছে কিন্তু মুসা আমি তোমার প্রতি যে কিতাব নাজিল করেছি তৌরিদ শরীফ ওই তৌরিদ শরীফ আমার সেই বান্দা পাঠ করত আর ওই তৌরিদের মধ্যে যখন আমার হাবিবের নাম ইসমে মুহাম্মদ মুহাম্মদ নামটিকে যখন দেখতো পাঠ করত আল্লাহ বলছেন জাফারা ইবাহা নিজের দুটি বিরুদ্ধ আঙুলকে চুমন দিত বা মাসাহা আলা এই নেই হে নিজের দুই চোখে মাসা করত ওগো মুসা শুনো আমার নবীর নামকে চুমন দিয়ে চোখে লাগার কারণে আমি আল্লাহ তার দুইশো বছরের গুনা ক্ষমা করে দিয়েছি আর একটু জোরে হবে না সুহান আল্লাহ হাদিসটা লাগলে এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন এনি টাইম মোবাইলে লিখে রাখি আমি হাদিসও লিখে রেখেছি ওর সনদও লিখে রেখেছি আর হাদিসটা যে হাসান একবারে ক্লিয়ার ভাবে প্রমাণ করে রেখেছি আর আহলে হাদিসদের একজন মৌলবি বলেছে যে হাসান হাদিসকে অস্বীকার করলে কাফির হয়ে যাবে তাহলে আপনারা ভাবেন আপনারা কি হবে তাহলে বলেন তো বাবা মুসা আলী সালামের উম্মত দুইশো বছর গুনা করে যদি আমার নবীর নাম চুমুন দিয়ে চোখে লাগালে জান্নাতি হয়ে যায় তাহলে আমাদের বয়স তো ষাট বছর ষাট বছরের মধ্যে ধরে কুড়ি বছর গুনা কম করি নাকি বলেন দশ বছর বাদ দেন গুনাহ বেশি থাকলো পঞ্চাশ বছরে থাকবে তাহলে ওই উন্মতের যদি আপনার দুইশো বছরের গুনাহ মাফ হয় আমাদের চল্লিশ বছরে হলি আলহামদুলিল্লাহ জোরে বলেন নাকি বলেন তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম চুমুন দেওয়া এটা নেকির কাজ সবাবের কাজ ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই নিজের কিতাব শারহে নোকায়া পৃষ্ঠা নাম্বার দুশো বিয়াল্লিশের মধ্যে লিখেছেন নাবির নাম শুনে বিরুদ্ধে আঙুল চুমন দিয়ে চোখে মাসা করা এটা হচ্ছে মুস্তাহাব সাহাবের কাজ ইমামুল ফুকহা ইমাম ইবনা আবিদিন শামী রহমাতুল্লাহ আলাই নিজের কিতাব ফাতাওয়া শামীর মধ্যে দারুল উলুম দেওবান্দের ছাপ থেকে থেকেও কিতাবটি ছাপা হয়েছে সেই কিতাবের মধ্যে বলেছেন নাবির নাম শুনে বিরুদ্ধে আঙুল চুমন দিয়ে চোখে মাসা করানো এটা সাহাবের কাজ তাফসিরে জালালাইন পৃথিবীর মাদ্রাসায় পড়ানো হয় সেই তাফসিরে জালালাইনের ইন্নাল্লাহ ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুন আলান নবী পবিত্র কুরআন 22 পারা আয়াত নাম্বার 56 এর ব্যাখ্যা হাসিয়ার মধ্যে মুহসি বলেছেন নবী মুস্তাফার নাম শুনে বিরুদ্ধ আঙ্গুল চুমন দিয়ে চোখে মাসা করা এটা সওয়াবের কাজ বিখ্যাত ফকি তাহতাবি আলা মারাকিল ফালা কিতাবের মধ্যে লিখেছেন নবীর নাম শুনে বিরুদ্ধ আঙ্গুল চুমন দিয়ে চোখে মাসা করা এটা হচ্ছে সওয়াবের কাজ জোরে বলেন সুবহানাল্লাহ যারা বলে নবীর নাম শুনে চোখ চুমুন দিয়ে চোখে লাগানো যাবে না এরা হচ্ছে গাঁজা খোর জি এরা হচ্ছে দাজ্জাল কানা এরা এক পাতা বলেছে আর এক পাতা বলেনি আল্লাহ হেদায়েত দান করুক আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছেন উত্তরটা বুঝতে পেরেছেন অল্প হাওয়ালা দিয়েছি না বুঝতে পারলে ইনশাআল্লাহ আরো দেওয়া যাবে রিয়াজুল জান্নাতের সম্মান বেশি না কাবার সম্মান বেশি দেখেন রিয়াজুল জান্নাত ওটা জান্নাতের অংশ আর হাজরে আসওয়াদ এটা হচ্ছে জান্নাতি পাথর দুটোই জান্নাতি মাল বুঝতে পারলেন দুটোই হচ্ছে জান্নাতি মাল হাজরা নবী জান্নাতি পাথর বলেছেন আর ওই যে রিয়াজুল জান্না এটাকেও নবী পাক জান্নাতের অংশ বলেছেন হা পাথরটাও জান্নাতের অংশ ওটাও জান্নাতের অংশ এই দুটার মধ্যে কোনটা বাড়া কোনটা কম এটা আমি বলতে পারবো না দুটোই জান্নাতি তবে এটা জিজ্ঞাসা যদি করতেন যে কাবা ঘর বেশি উত্তম না নবী পাকের রওজা বেশি উত্তম তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি উত্তম কাবা সৃষ্টি কি সৃষ্টি না কথা বলেন আমাদের নবী ও সৃষ্টি আরশে আজম ও সৃষ্টি সুতরাং আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কে কাবানা নবী আর জোরে বলতে হবে তাই সর্বশ্রেষ্ঠ ব্যক্তি নবী মুস্তাফা আছেন কোথায় রিয়াজুল জান্নাতে তাহলে কি বোঝা গেল সর্বশ্রেষ্ঠ হচ্ছে রিয়াজুল জান্নাত আর যে রিয়াজুল জান্নাতের নবী আরাম করছেন এটা যে সাত আকাশের উপরে জান্নাত আছেন ওই জান্নাতের অংশর মধ্যে সবচাইতে উত্তম অংশ বলেন সুবহানাল্লাহ আর এটা নবী পাক সাল্লাহ সাল্লামের হাদিস আছে রসুলের পাক বলেছেন মক্কার চাইতে মদিনা ফোকাহাইকরামও বলেছেন আমার নবী থাকার কারণে উত্তম কারণ আমার নবী হচ্ছে শ্রেষ্ঠ এবার আসেন মসজিদ এবং মাদ্রাসার কমিটিগুলো কেমন হওয়া উচিত দরকার মসজিদ এবং মাদ্রাসার কমিটি কেমন হওয়া দরকার এটা আপনারাও জানেন প্রশ্ন করেছেন তাই এখনকার মসজিদ আর মাদ্রাসার কমিটি তো তিন মহিনা রাস্তাতে বসে জুয়া খেলে আল্লাহ হেদায়ত দান করুক সকল বরণ আল্লাহ মামিন যারা মসজিদ এবং মাদাসার কমিটি আল্লাহ আল্লাহ রসুলের ঘরে জড়িত আছে তাদেরকে মানে লজ্জা করা উচিত তাদেরকে পাঁচ অক্টের নামাজ পড়া উচিত আর নোংরা কাজ থেকে বাঁচা উচিত তাদের একটা আল্লাহ সম্মান দান করেছে বুঝতে হয়েছেন আর গ্রামের চারসি মার্সি গাঁজা কর মদ করে সদে বসে জুয়া খেলে নিল আপনার আর কিছু করে নিল তাহলে ও সম্মানটা থাকবে সম্মান থাকবে না সুতরাং ভালো মানুষ হওয়া উচিত বিনা কারণে কোনো স্ত্রীর বাচ্চা বন্ধ করা যাবে কিনা না দরগা কিংবা মাজারের মান্ন করা যাবে কিনা মান্ন একমাত্র আল্লাহর জন্য হবে দরগা এবং মাজারে যদি কোনো ব্যক্তি এই নিয়ত করে যে আমি ওখানকার যারা খাদিম আছে বা আর কেউ আছে বা ইসালে সবাবের জন্য আমি ওখানে খাসি নিয়ে যাব গরু নিয়ে যাবো জবাই আল্লাহর নামই হবে তাহলে এটা জায়জ আছে যেমন আবু দাউদ শরীফের মধ্যে হাদিস একজন মহিলা নবী পাকের কাছে আসলেন সহি হাদিস ইয়ারসুল্লাহ আমি আমার দুটো মিন্নত আছে নৈপাক বলেন কি একটি হচ্ছে যে আপনার সামনে আমি ঢোল বাজাবো ঢোল মানে এক তাপ দাফ যাকে বলা হয় নৈপাক অনুমতি দিলেন বাজাও সে বাজালো দ্বিতীয় নাম্বার কি হুজুর বেওয়ানা নামক একটি জায়গাতে আমি মিন্নত মেনেছি যে ওখানে একটা পশু জবাই করব উঠ তো রসুল করিম সাল্লা সাল্লাম বলেন সেখানে কি কোনো মূর্তি আছে বলেন না কোনো মুশ্রিকদের মেলা হয় বললেন না তাহলে তুমি গিয়ে তোমার মিন্নত পূর্ণ করো তো যেই বেওয়ানা নামক জায়গাতে রসূলকে कायनात মিন্নতপূর্ণ করার আদেশ দিয়েছিলেন ওই জায়গা হলো দুনিয়াবী জায়গা আর আল্লাহ ওয়ালাদের नेक বান্দাদের যে মাজার ওটা হচ্ছে জান্নাত আল্লাহ কোরআন পাকে বলেছেন ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফিরাউজাতিল জান্নাত একটু লক্ষ্য করে শুনবেন আল্লাহ বলছেন যারা ইমান এনে ভালো কর্ম করে যায় তারা জান্নাতের বাগানে রওজাতে থাকবে বলেন সুবহানাল্লাহ তো ইমানদারদের কবরটা হচ্ছে জান্নাতের বাগান তারপরে তিরমিজের মধ্যে হাদিস রাসূল পাক বলেন যখন কোন ইমানদার ইন্তিকাল করে আল্লাহ তার কবরটাকে রওজাতুল জান্নাহ বানিয়ে দেয় অর্থাৎ জান্নাতের বাগান বানিয়ে দেয় এই জন্য নবীগণের আউলিয়াই ইকরামগণের কবরকে রওজা বলা জায়েজ আল্লাহ কুরআন পাকে বলেছেন নবী হাদিসে বলেছেন কোন মোলবি যদি বলে রওজা বলা যাবে না ও গাঁজাখোর ছিঁড়া জুতা ওর গলায় ঝুলাইতে হবে তার কারণে এবং নবীগণের কবরটা হচ্ছে জান্নাতের বাগান সুতরাং এই জায়গাতে কেউ যদি পশু পাখি নিয়ে যায় আর আল্লাহর নামই জবাই করে আর ওখানকার লোকজনকে নিয়ে খাওয়া দাওয়া করে সাওয়ারটা আল্লাহ নামে ইসাল করে দেয় এটা জায়েজ আছে প্রকাশ্যভাবে একটি দলিল ইমামুল্লাহ জিওয়ান রহমাতুল্লাহ আলাই নিজের কিতাব তাফসিরাতে আহমাদিয়া ছিয়াল্লিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে ফাতোয়া দিয়েছেন লিখেছেন জিনার লেখা কিতাব নুরুল আনোয়ার প্রত্যেক মলবি পড়ে ইনি পড়েছেন আমি পড়েছি এই পড়েছে আপনার যত মাদ্রাসা আছে দারুল দেওবান্ধ হোক বা যেই হোক যেইগুলো দেওবান্ধী মাদ্রাসা আছে বলো যারা যেখানে মলবি পর্যন্ত পড়া হয় তাদের মাদ্রাসাতেও এই কিতাব পড়া হয় নুরুল আনোয়ার সকলের গ্রহণযোগ্য ইমাম ইমামুল্লাহ জিওয়ান রহমাতুল্লাহ আলাই নিজের কিতাব তাফসিরাতে আহমাদিয়া ছিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলছে মুসলমানের আজ ইসালে সওয়াবের নিয়েতে মহাব্বতে আদবে আউলিয়ায় ক্রামের মাঝারে খাসি নিয়ে যায় গরু নিয়ে যায় এটা আল্লাহর নামে জবাই করে এর খাওয়া তিনি বলছেন হালালুন তাই এবং এটা হচ্ছে হালাল এবং পবিত্র খাবার বলেন সুতরাং এটা খাওয়া যায় যারা বলেন না হারাম এদের কোনো দলিল নাই এদের মন গলা বলে দিল হারাম উমুক ধুমুক বারো সত্রো আমি যদি বলে দিই যে যারা বলছে হারাম ওদের জন্ম হারামেতে তাহলে হয়ে যাবে দলিল দিতে হবে কি হবে না আমি যেমন দলিল দিলাম হাদিস থেকে ইস্তাম্বাদ করলাম ফোকাহায় কেরামের ফাতুয়া দেখিয়ে দিলাম হিম্মত যদি থাকা কেউ একটা দলিল দিয়ে দেখা আর কয়ামত পর্যন্ত দেখাতে পারবে না সুতরাং একটা কথা মনে রাখবেন মান্যত হবে কার জন্য আল্লাহর জন্য হবে মান্য আমি মসজিদে করতে পারি মাদ্রাসাতে করতে পারি আউলিয়া গ্রামের দরবারে করতে পারি যেখানে ভালো জায়গা আছে আমি সেখানে করতে পারি তারপরে লিখা আছে মুসলিম সম্প্রদায় পান বিড়ি সিগারেট গুল ইত্যাদি নেশা করা যাবে কি যাবে না হালাল না হারাম একটি কথা মনে রাখবেন আসলে পাক বলেছেন কুল্লো খামরিন মুশকিরুন মানে প্রত্যেক নাসা হচ্ছে মদ আর প্রত্যেক মদ কি হারাম তো প্রত্যেক নাসা হারাম থেকে এই হাদিসে কি বোঝানো চায় একটু লক্ষ্য করবেন আগে নাশার ডিফেনেশন বুঝতে হবে আরবি ডিকশনারির যত লোগাতের কিতাব আছে মুশকির শব্দের অর্থ কি লেখা আছে যেই জিনিসটা মানুষের ব্রেন্ডকে বিগাড় করে দেয় যেটা আল্লাহ কুরানে হারাম বলে দিয়েছেন তো একেবারে হারাম আপনি ইটু খেলো হারাম ইটু খেলো হারাম আর যেই জিনিসটাকে আল্লাহ আল্লাহ নবী হারাম বলেননি এমন কোন জিনিস যেটা নাসার আওতাই চলে আসবে সেটা হারাম হয়ে যাবে নাসার অর্থ কি যেটা করার পরে খালাকে মা আর শাশুড়িকে বৌ বউ মনে করে বুঝতে পারছেন মস্তিষ্কের বিগাড় হয়ে যায় এরকম প্রত্যেকটা নাসা মুসলমানদের জন্য হারাম দয়ের নবী মায়ের নবী বলেছেন যেই জিনিসটা তোমার দেহের ক্ষতি করবে সেটা তুমি খেও না সেটা থেকে বেঁচে থাকো তবে গোল তাম্বাকু খাইনি বিড়ি সিগারেট এ সমস্ত জিনিস খাওয়া মুসলমানদের জন্য ক্ষতিকারক সুতরাং মুসলমানদেরকে এর থেকে বেঁচে থাকতে হবে তবে প্রকাশ্যে এটাকে আল্লাহ আল্লাহর রাসূল হারাম বলেননি এটাকে কেউ হারাম বলতে পারবে না তবে তবে এটা খাওয়া আপনার জন্য ক্ষতিকারক এটা নবী পাক নিষেধ করেছেন ইসলামে এটা নিষেধ আছে এটা খাবেন না আরেকটা কথা গুল করতে করতে মসজিদে সানিয়ে গেল গুল নিয়ে শুনেন একটু লক্ষ্য করে শুনেন আমার কথা শুনেন ভুল জিনিস আর কোন জিনিস মসজিদে রাখিয়েন না বুঝতে পারছেন যদিও হারাম না তবে জিনিসটা তো খারাপ না কি বলেন জি প্রত্যেক খারাপ জিনিস কিন্তু বাবা হারাম নাই কিছু মাকরু হতে পারে আর এইগুলো জিনিস মোবার আইত আওতায় আওতাই আছে এই সমস্ত জিনিস ক্ষতিকারক এগুলো না খাওয়া ভালো তবে কেউ যদি খেয়ে নেয় আর এটাকে কোনো গুনাহ হবে না আরেকটা জিনিস এমন কেউ পান খাচ্ছে জর্দাওয়ালা পান খেতে খেতে গেল কুল্লিটুলি করে ঢুকে গেল মুখ দিয়ে জর্দার বাস্ট আসতেই আছে ওই সমাতে জন্য মাকুরে তাহরিমে হবে গুনাহে কবিরা বুঝতে হচ্ছেন কথা আমার আর কেউ খেলো কি নিয়ার করে আবার আহা করে সাবタップ গেল তবে গুনাহ হবে না তবে আপনার শরীরের ক্ষতি হবে শতরাং না করা উত্তম না খাওয়াটাই উত্তম দেওবন্দির পিছনের নামাজ পড়া যাবে কিনা আচ্ছা বলেন তো আপনাদের মসজিদের ইমাম ধরন যে মাওলানা আবু সাইদ আছেন মাওলানা আবু সাইদ আপনাদের কালুপুরের যে মেন মডেল ওর মা তুলে গালি দিল তাহলে ওর ইমামতি টিকবে আপনারা ওর পিছনে নামাজ পড়বেন মুখ খারাপ মলবির মা তুলে গালি দিচ্ছে আর নামাজ হবে না বলবেন কি বলবেন না তাহলে কেউ যদি আল্লাহকে গালি দেয় তার পিছে পড়বেন নবীকে গালি দেয় তার পিছনে পড়বেন আমি যেইগুলো কিতাবে রেফারেন্স দিচ্ছি অনেক ক্যামেরা আছে রেকর্ডিং হচ্ছে একটা কেউ যদি ভুল প্রমাণ করে দশ লাখ টাকা পুরস্কার কেউ বলতে পারে হুজুর দশ লাখ পাবেন কোথায় আগে জোগাড় করেছি তারপরে চ্যালেঞ্জ দিচ্ছে বুঝতে পারছেন কেউ যদি একটা বল ভুল প্রমাণ করতে পারে আমি বলছি শুনেন দেওবান্দি জামাতের প্রতিষ্ঠতা দেওবন্দ মাদ্রাসা যে তৈরি করেছে কাসিম নানতবি নিজের কিতাব তেহজরুল নাস এই সমস্ত কিতাব আমার ব্যাগে ধরে রাখা আছে এখানে নিয়ে আসিনি কিন্তু রাখা আছে কেউ দেখতে চাইলে ফটো নিতে চাইলে বক্তব্য সে আসেন কোনো অসুবিধা নাই দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠতা নিজের কিতাব তেহজুর নাসের মধ্যে লিখেছে আমাদের নবীর পরেও নতুন নবী জন্ম নেওয়া সম্ভব আমাদের নবীর পরেও নতুন নবী জন্ম নেওয়া সম্ভব এই যে কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী বলেছিল নবী বলাতে উস্কানি কে দিয়েছিল দেওবান মাদাসার প্রতিষ্ঠাতা তারা দলিল দেয় যে কাসিম নানতাই দেওবন্দীদের জড় বলেছে যে নবীর পরে নবী জন্ম নিতে পারে আমাদের গোলাম আহমদ কাদিয়ানি জন্ম নিয়েছে আচ্ছা বলেন তো কেউ যদি বলেন নবীর পরে নবী জন্ম নিতে পারে মুসলমান না কাফির গলা পচা কাফির জিরো যে সন্দেহ করবে ও কাফির হয়ে যাবে তারপরে একই কিতাব তেহজুর নাসের আট নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে দেওবান মাদ্রাসার প্রতিষ্ঠতা আমল করে উন্মতি নবীর চাইতে বড় হয়ে যায় আমল করে উন্মতি নবীর চাইতে বড় হতে পারে এটা জোরে বলেন হতে পারে কোন মতে হতে পারে না এটাও একটি কুফুরি আকিদা দ্বিতীয় নাম্বার চালাছেন তবলিগি জামাতের प्रतिष्ठाতা ইলিয়াস কান্দাওয়ালি সাহেবের পীর রশিদ আহমদ গাঙ্গহি দেওবন্দীদের সবচাইতে বড় বুজুরুক তিনি নিজের কিতাব ফাতাওয়া রসিদিয়া দারুল উলুম দেওবন্দের ছাপ 116 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে নাওজা বিল্লাহ বলবেন না কসম খেয়ে বলি আমার ঘরে রাখা যায় খালি বেশি দূরে নাই আপনারা চলে আসেন লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে তাহলে ওই ব্যক্তি মুসলমান না কাফির জোরে বলেন আল্লাহ মিথ্যা বলতে পারে আল্লাহর জন্য মিথ্যা বলা মহল তৃতীয় নম্বরে দেওবন্দীদের মুজাদ্দিদ আশরাফ আলী থানভী নিজের কিতাব তাহজিরুন নাস দারুল উলুম দেওবন্দে ছাপ পৃষ্ঠা নাম্বার 12 এর মধ্যে লিখছে নবীকে যতটুক ইলমে গায়েব আছে এতটুক জ্ঞান প্রত্যেক পাগল কো আছে প্রত্যেক জানোয়ার আছে প্রত্যেক পশু পাখি কো আছে তাহলে কেউ যদি বলে নবী পাকের মতন জ্ঞান প্রত্যেক জানোয়ার কে আছে অর্থাৎ গরু ছাগলকে আছে মুসলমান হবে না কাফির হবে আমি যদি আপনাকে বলি যে আপনার মতন জ্ঞান তো আমার বাড়ির ছাগল আছে চাপ মারবেন আর যে নবীর জ্ঞানকে বলেছে যে নবী বলছে তিরমিজির হাদিস তাজাল্লালি কুল্ল শাইয়িন ওয়া আরাফতু প্রত্যেক বস্তু আমার প্রতি উজ্জ্বল হয়ে গেল আমি প্রত্যেক বস্তুকে চিনে নিলাম বলুন সুবহানাল্লাহ জিনার ব্যাপারে আল্লাহ বলেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম হে নবী তুমি যা জানতেন আমি তোমাকে সব জানিয়ে দিয়েছি নবীর জ্ঞান সাত সমুদ্র আর যেই সামনে সমস্ত সৃষ্টির জ্ঞান সাত সামনে এক ফোঁটা পানি ওই নবীর ব্যাপারে বলছে প্রত্যেক জানোয়ারকেও জ্ঞান আছে মানে গরু আছে ছাগল আছে তাহলে মুসলমান না কাফির এইবার চলে আসেন সেই দেওবন্দিতে চার নম্বর গুরু খলিল আহমদ আম্বেঠি নিজের কিতাব বারাহিনে কাতিয়া একশো বাইশ মধ্যে লিখেছে শয়তান এবং মালকুল মতের জ্ঞান বেশি এটা কোরআনের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত কিন্তু আমাদের নবীর জ্ঞান যে বেশি এর কোনো দলিল নাই সুতরাং শয়তান এবং মালকুল মতের জ্ঞান বেশি এটা মানা ইমান নবীর জ্ঞান বেশি এটা মানা শেরিক মানে শয়তানের মালকুর জ্ঞান বেশি এটা মানা ইমান নবীর জ্ঞান বেশি এটা মানা শিরি যেটা শয়তানের জন্য মানলো ওটা ইমান হয়ে গেল নবীর জন্য মানলে শিরি হয়ে যাবে আচ্ছা বলেন তো শয়তানের জ্ঞান বেশি না নবীর জ্ঞান বেশি এটা উন্মতের ইজমা আছে কেউ যদি আল্লাহর সৃষ্টির শয়তান হোক নবী হোক মালায়েকা হোক কোন ব্যক্তি যদি বলে উমুক নবীর জ্ঞান আমাদের নবীর চাইতে বেশি ও কাফির হয়ে যাবে কারণ আল্লাহর সৃষ্টিতে আমার পোষণকারী যারা জ্ঞান আল্লাহ আল্লাহর রাসূলকে গালি দিয়েছে তাদের পিছনে নামাজ হবে তাদের দলকে যারা প্রচার করে তাদের ফাতা কে প্রচার করে এবং যারা তাদের তাকলিদ করে চলে তাদের পিছনে নামাজ হবে আরেকটা কথা বলে দি এই দেওবন্দীদের সবচাইতে বড় ইমাম اسماعিল দেহলবী নিজের কিতাব সেরাতে মুস্তাকিম দারুল উলুম দেওবন্দের ছাপ 148 পৃষ্ঠার মধ্যে লিখছে নামাজের মধ্যে যদি জেনার শরণ চলে আসে নামাজ হয়ে যাবে গরু ছাগলের শরণ চলে আসে নামাজ হয়ে যাবে মুহাম্মদ রাসূলুল্লাহর শরণ আসলে নামাজ হবে না শিরক হবে বলেন মুসলমান এদের পিছনে যদি নামাজ পড়েন এদের মাদ্রাসাতে যদি এক টাকা দান দেন আল্লাহর কসম খেয়ে বলি জাহান নাম থেকে কোনো বাপের আপনাকে বাঁচাতে পারবে না জেনার স্মরণ আসলে নামাজ হয়ে গেল গরু ছাগলের স্মরণ আসলে নামাজ হয়ে গেল আর নবীর স্মরণ আসলে শিরিক হবে বলছে আমরা ক্যাম্প করি না তুই ক্যাম্প কেন করবি বেটা তুই তো মুসলমানই না ক্যাম্প তো মুসলমানের জন্য তোর তো ইমানই নাই আর আমরা শূন্য মুসলমান আমাদের নামাজের নবীর শরণ যদি না আসে আমাদের নামাজ হয় না আসসালামু আলাইকা ইয়া নবী বলো তো নবী শরণ আসবে না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বলো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসবে না একটা হাদিস শোনাচ্ছি বুখারী শরীফের হযরতে আবু বকর সিদ্দিক আসরের নামাজ মুসাল্লাতে ইমামতি করছেন আমার নবী পিছন দিক থেকে বেরিয়ে আসেন আমার নবীকে হযরতে আবু বকর যেমনই দেখেছেন মুসাল্লা ছেড়ে দিলেন নামাজের মধ্যে শরীয়ত বলছে তুমি যখন নামাজে থাকবে তোমার বাপ যদি আসে নামাজ ছাড়া যাবে না তোমার মা আসলে নামাজ ছাড়া যাবে না পৃথিবীর যে কোনো সর্দার আসুক না কেন নামাজ ছাড়া যাবে না কিন্তু ফেরেশতা সাহাবা ইকরামের সর্দার আবু বকর সিদ্দিক নবীগণের পরে জিনার মাকাম তিনি মুসাল্লায়ে নবুয়াতে নবীর মুসাল্লাতে দাঁড়িয়ে আছেন রাসূলের কায়নাত বেরিয়েছেন হাদিসটি বুখারী শরীফের নবীকে দেখে সাহাবী আবু বকর সিদ্দিক পিছে গেলেন নবী বলছেন আবু বকর নামাজ পড়াও আবু বকর সিদ্দিক আবার পিছিয়ে গেলেন নবী বলছেন নামাজ পড়াও আবু বাক্কার সিদ্দিক পুরো পিছিয়ে গেলেন নবী নামাজ কমপ্লিট করলেন সাজদা সহ করলেন না নবী পাক আবু বাক্কার বললেন না তোমার নামাজ হয়নি সাজদা সহ কেন করলেন না এই কথাও বললেন না বরং নামাজ হয়ে গেল নবী বললেন আবু বাক্কার তোমাকে যে নামাজ পড়াতে বললাম নামাজ কেন পড়ালে না আবু বাক্কার সিদ্দিক বলছেন ইয়া রাসূলুল্লাহ আবু কুহাফার ব্যাটার কি মাজাল যে ইমাম আল আমবিয়া চলে আসবে আর আমি আবু বাক্কার মুসাল্লাতে থাকব নবীগুনের ইমাম এসার আমি থাকবো নামাজ কে ছেড়ে আবু বাক্কার সিদ্দিক মোসাল্লা ছেড়ে চলেছেন নামাজে সাজদা সহ করেনি বাবা এটা নবীর তাজি সাহাবান নবীর তাজি ইমামতের মোসাল্লা ছেড়ে দিয়েছে নামাজের মধ্যে এখন একটু নবীর জন্য দাঁড়িয়ে গেলে পেটে ব্যথা হয়ে যায় নাকি বলেন আরেকটা কথা শুনেন ইসমাইল দাহেলবি দেওবন্দীদের ইমাম তাকবিয়াতুল ঈমানে লিখেছে নবীর সম্মান বড় ভাইয়ের সমতুল্য করতে হবে বেশি করলে শিরিক হবে তাকবিয়াতুল ঈমানে লিখেছে নবী মরে মাটির সাথে গলে পেচে মিশিয়ে গেছে তাকবিয়াতুল ঈমানে লিখেছে আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না নবীকে মানা যাবে না সাহাবাকে মানা যাবে না শুধু আল্লাহকে মানতে হবে আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না ওই তাকবিয়াতুল ঈমানে দেওবন্দীদের সবচাইতে বড় ইমাম ইসমাইল দাহেলবি লিখেছে নবী হোক ওলি হোক আল্লাহর সামনে চামার আপনি আপনার বাপকে ভালো আপনার বাপ তুলে গালি দিলাম আমার পিছনে নামাজ পড়বে না যে আপনার নবীকে গালি দিয়েছেন তার পিছনে নামাজ পড়বেন যে আপনার আল্লাহকে মিথ্যাবাদী বলেছেন তার পিছনে নামাজ পড়বেন আপনার বাপের সম্মান বেশি না নবীর সম্মান বেশি আপনার বাপের সম্মান বেশি না আল্লাহর সম্মান বেশি আমার নবী ক্লিয়ার বলে দিয়েছেন বুখারী শরীফ কিতাবুল ইমানের হাদিস রাসূল পাক বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন অতক্ষণ পর্যন্ত কেউ কামিল মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত পিতা মাতা ছেলে মেয়ে সমস্ত মানুষ চাইতে বেশি আমি মুস্তাফাকে না ভালোবাসবে জোরে বলেন সুবহানাল্লাহ সুতরাং এরকম কুফরিয়া গুমরাহি আকিদা থাকার কারণে এদের পিছে নামাজ হবে না এদের মাদ্রাসায় চান্দা দেওয়া হারাম যারা দিবে নিজের জন্য জাহান নামে নিজের গর্ত করবে কাউকে যদি লাগে যে আমি হয়তো কোনো ভুল বলেছি আমাকে ইনি টাইম ডাকে ওদের মাদ্রাসায় আমি বসতে রাজি আছি ইনি টাইম ডাকে না এগুলো আকিদা নিয়ে আমি চ্যালেঞ্জ করলাম কোন দেওবন্দি মলবি নিজেকে মুসলমান প্রমাণ করতে পারবে না কারণ এটা আমরা সবাই জানি আল্লাহকে যে মিথ্যাবাদী বলবো মুসলমান হতে পারে না আর সামনে গুস্তাকে শোনালাম ও তো মানুষের বাচ্চা না তো মুসলমান কি করে হতে পারে মানুষের বাচ্চা থাকলে নবীকে বড় ভাইয়ের মতো বলবে নবীর জ্ঞানকে পশু পাখির সাথে তুলনা দেবে কোনোই মতো হতে পারে না শতরাং বেজে থাকবে তারপর এখানে লিখেছেন ব্যাংকের নিজের টাকার সুদ নেওয়া যাবে কিনা ব্যাংক থেকে যে টাকাটা বাড়ে ওটা সুদ নাই হেদায়ের মধ্যে লিখে আছে ওটা নেওয়া যায় এটা সুল্লার হাদিস আছেন যে হারবি কাফিরের সাথে সুদ হয় না সুতরাং ব্যাংকে যে টাকাটা বাড়ে ওটা আপনার হালাল টাকা আপনি যাতে পারবেন তাতে লাগাবেন যাবে না লেখা যে অমুসলিমদের বাড়ি হিন্দুদের বাড়িতে খাওয়া দাওয়া করা যাবে কি যাবে না আমাদের এটা হিন্দুস্তান যদি ওই সিচুয়েশন থাকে না গেলে তো দাঙ্গা ফাসাদ একটা কিছু হয়ে যাবে কেবেন সবজি ভাত খাবেন ওদের জবাই করতে মাংস খাওয়া হারাম তবে না যাওয়াটা উত্তম যেখানে যাব না কিছু হবে না ব্যবসার ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে ইসলাম ধর্মে মিথ্যা কথা বলা যাবে কি না আপনি একটা মাল পঞ্চাশ টাকা দিয়ে কিনেছেন আপনি কিনেছেন আপনি পাঁচ হাজার টাকা দিয়ে বেঁচতে পারেন তবে আপনি যদি বলেন আমি একান্ন টাকাতে কিনেছি টাকা বাড়িয়ে বললেন এটা হারাম হয়ে গেল মিথ্যা মিথ্যা বলা যাবে না ব্যবসার ক্ষেত্রে হবে আর ক্ষেত্রে কোনো শ্বশুর তার জামাইকে বিয়ের সময় খুশি মনে কিছু দিল নেওয়া যাবে যাবে কোন শ্বশুর বিয়ের সময় জামাইকে যদি কিছু খুশি মনে দেয় তো নেওয়া যাবে কিনা এটা নেওয়া যাবে আমার নবী তিনার মেয়েকে খুশি মনে বালিশ টালিশ কিছু জিনিস দিয়েছে খুশি মনে দিলে নেওয়া যাবে কিন্তু আশাতে বসে থাকেন না যে শ্বশুর তো গাড়ি দিবে তো আমি কিনবো কেন বিয়ে কে হালকা করেন রসুলের পাক বলেছেন বিয়ে কে হালকা করেন আর তালাক কে খুব কষ্টদায়ক করেন আমাদের দেশে কিছু লোক আছে না মানে এক তালাক বলে থামে না জি দুই তালাক তিন তালাক তোর মাকে তালাক তোর বাপকে তালাক গরুকে তালাক ছাগল কে তালাক মানে গোটা গোষ্ঠী তালাক দিয়ে দেয় তালাক দেয় তখন মায়ের সবকে তালাক আর যখন ফাতুয়া পড়ে যাবে তখন বেচারা টেনশনে পড়ে যাবে মলবি খুঁজে যে কোন রকম হালাল করে দেয় তো মৌলবি যদি হালাল করে দেয় তো হালাল হবে ওই মৌলবির বিয়ে বিয়ে হারাম হয়ে যাবে তিন তালাক দেওয়ার পরে যদি হালাল করে দেয় যাক তারপরে আর এটা কি লেখা আছে আচ্ছা মোহরের টাকা নগদ না দিয়ে

আর টাইম অনেকটা হয়ে গেছে